কালার দেখেন কি সুন্দর কালার, এবং এটা কিন্তু পিওর বেনারসি। এই বেনারসি শাড়িগুলা অন্য জায়গায় আপনারা কিনতে গেলে একেবারে কম হলেও আপনাদের থেকে টাকা লাগবে মিনিমাম আপনার পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার নিচে পিওর এই বেনারসি শাড়িগুলা কোথাও আপনারা পাবেন না। তো আমাদের কাছে একমাত্র পাচ্ছেন রিজনেবল দামে। যারা কেনার ইচ্ছুক আছেন দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ এগুলা এক পিস দুই পিস করে আছে, বেশি চাইলে আমরা দিতে পারবো না। দেখেন কি দিচ্ছি আমরা, মিনাকারি কাজের উপরে একেবারে সুন্দর একটা মিনা ডিজাইন এবং কাপড় এত সফট যে বলার বাইরে। আপনারা যখন হাতে পাবেন তখন অবশ্যই প্রোডাক্ট ভালো লাগলে পেজে একটা ভালো রিভিউ দিয়ে দিবেন, জানি আপনাদের সেবা করতে পারি, সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি সবসময়। এটার প্রাইসও পড়বে মাত্র তিন হাজার টাকা। আর এটা প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস হবে। দেখেন এটার ব্লাউজ পিসটাও সুন্দর, হাতায় এটা কাজটা পড়বে সুন্দর। এই কাজের এই শাড়িটা পাচ্ছেন মাত্র তিন হাজার টাকা। যারা কেনার ইচ্ছুক দ্রুত অর্ডার করে ফেলবেন। তো এই শাড়িটা দেখেন, এই শাড়িটাও অনেক সুন্দর একটা শাড়ি। দেখেন এটা আঁচলের ডিজাইনটা, এটা বডিটা, এবং এখানে কিন্তু আরেকটা বৈশিষ্ট্য আছে, পাড়টা হলো কন্ট্রাস্ট। তো এগুলা বিয়ে পার্টি যে কোনো ওকেশনে আপনারা পরতে পারবেন। সুন্দর গেটআপের এই শাড়িটা। এবং এটা যাবে কুচিতে, কুচিটার পোষণটা কিন্তু একটু আলাদা। তো এত সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল দাম, এবং প্রত্যেকটা শাড়ির সাথে উইথ ব্লাউজ পিস সহ মাত্র তিন হাজার টাকায় আমাদের কাছে আসলে পাবেন। দেখেন কুসুম কালারের মধ্যে সুন্দর একটা কালার, এটাও ব্লাউজ পিস সহ খুব সুন্দর কালেকশন। তো এটা দেখেন আঁচলটা, এটা বডি, এবং এটার কুচির পোষণটা কিন্তু একটু ব্যতিক্রম, ম্যাচিং এর মধ্যেই কিন্তু কুচির পোষণটা একটু ব্যতিক্রম হবে। কুচিটা দেখেন এখানে ফুল দিয়ে ফ্লোয়ার কাজ করা আছে, এবং এত সুন্দর এই ডিজাইনটা যেখানে যাবেন ছয় সাত হাজার টাকার নিচে এই শাড়ি আপনারা কোথাও পাবেন না, আমি চ্যালেঞ্জ করে বলবো। কিন্তু আমার কাছে আপনারা পাচ্ছেন একেবারে রিজনেবল দাম, মাত্র তিন হাজার টাকা। যারা কেনার ইচ্ছুক দ্রুত অর্ডার করে ফেলবেন। দিচ্ছি সবচাইতে কম দামে সুন্দর এক্সক্লুসিভ এই ডিজাইনগুলা একমাত্র বিয়ে বাজারে পাবেন তিন হাজার টাকায়, একেবারে মার্কেট চ্যালেঞ্জ অফারে আমরা আপনাদের দিচ্ছি। আঁচলটা হলো রানী গোলাপি কালার, ক্যামেরায় কিন্তু লাল আসতে পারে। আর এটা হলো ব্লাউজ পিসটা, এবং এটার কুচির ডিজাইনটা দেখেন যে কুচির ডিজাইনটা কি সুন্দর, কুচির ডিজাইনটা কি সুন্দর আমরা আপনাদের দিচ্ছি। তো এত সুন্দর শাড়ি কিন্তু একমাত্র বিয়ে বাজারে দেওয়াই সম্ভব, একেবারে রিজনেবল দামে মাত্র তিন হাজার টাকায়। যারা কেনার ইচ্ছুক আছেন দ্রুত গতিতে অর্ডার করে ফেলবেন। এই শাড়িটা দেখেন কত সুন্দর একটা শাড়ি, মিষ্টি কালার। সামনেরটা হলো ব্লাউজ পিস, এটা আঁচলটা, আর ফুল বডিটাই যেরকম গর্জিয়াস কাজ করা হবে। সুন্দর এই শাড়িটা পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। তো এই শাড়িটা দেখেন, এটা হলো মিনাকারি কাজের উপরে সুন্দর একটা শাড়ি। তো এটাও কিন্তু কুচির ডিজাইনটা আলাদা আছে, কুচিটা আমি আবার দেখাই দিই। দেখেন এই যে কুচি হলো এটা, আর এটা হলো বডিটা, ফুল বডিটা এরকম মিনাকারি কাজের উপরে সুন্দর এক্সক্লুসিভ এই ডিজাইনটা আমার কাছে আসলে পাবেন। প্রাইস মাত্র তিন হাজার টাকায়। চলে আসবেন নূর ম্যানশনের দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান বিয়ে বাজারে। তো এই একটা শাড়ি দেখেন কি সুন্দর একটা শাড়ি, এটা গ্রিন কালারের মধ্যে, অসম্ভব সুন্দর। তো এই শাড়িগুলা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, একমাত্র বিয়ে বাজারে আপনারা পাবেন। তো সুন্দর মাথা নষ্ট করার মতো এই শাড়িগুলা যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু চলে আসবেন। আর গ্রিনটা এত সুন্দর একটা গ্রিন যে বলার বাইরে। প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। দেখেন এই একটা কালার, কি সুন্দর একটা কালার, এখানে মাল্টি কালার পাটটা দেওয়া আছে, নাইস কালেকশন। তো এত সুন্দর কালেকশন যারা কেনার ইচ্ছুক তারা কিন্তু চলে আসবেন আমাদের শপে। দেখেন এটা হলো কুচির অংশটা, এটা হলো বডির অংশটা। তো যারা নিতে চান চলে আসবেন আমাদের শপে। প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। আমাদের শপে আসবেন, আরও অনেক কালেকশন আছে। ভিডিওটা একটু বড় হয়ে যাবে এই জন্য বেশি বড় ভিডিও দিলাম না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।